আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন analysis ভিডিওতে। এবং শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকের দিনে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ নিউজ চোখে পড়তেছে না। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাডের ইনফ্লেশন রেট বা সিপিআই ডেটাটা আজকে প্রকাশ পাবে। এটা অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেটে, স্পেশালি গোল্ডের উপরেও কিছুটা প্রভাব পড়বে। এবং এইদিকে হচ্ছে বিল্ডিং পারমিটের কিছু নিউজ রয়েছে, এগুলো কিছুটা মার্কেটে অস্থিরতা তৈরি করতে পারে সন্ধ্যার দিকে। তাছাড়া দিনের বাকিটা সময় আর তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ চোখে পড়তেছে না। তো আমরা যদি গোল্ডের দিকে তাকাই তাহলে gold আমরা দেখেছি যে পুনরায় আবারও গতকালকে কিছুটা প্রাইস কারেকশন দিয়ে আবারও বুলিশ মুভমেন্ট করার চেষ্টা করেছে এবং এই সমস্ত এরিয়ায় এসে কিছুটা প্রাইস বাধা পাচ্ছে। তো বর্তমানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এখানে ফিবোনাচি 61 লেভেলে প্রাইস এসে বাধা পেয়েছে। তো ফিবোনাচির এই 61-র যে জোনটা রয়েছে এই জোনটাকে রেসপেক্ট করে প্রাইস কিছুটা ডাউন হয়েছে। তো সেই হিসেবে প্রাইস যেহেতু ডাউন হয়েছে, তো আমরা প্রত্যাশা করতেছি যে প্রাইস পুনরায় $2160 থেকে, সরি $2360 থেকে $2345কে টেস্ট করতে পারে। সেই হিসেবে আমরা যদি প্রাইসগুলো এখানে নোট করে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যেমনটা $2360 থেকে $2345কে মার্কেট পুনরায় টেস্ট করার একটা সম্ভাবনা রয়েছে। এখন ট্রেডিং প্ল্যানটা খুবই সহজ। আপনারা যদি চান, যেহেতু মার্কেট হচ্ছে বুলিশ মুভমেন্ট বা বুলিশ ট্রেন্ডে রয়েছে, তো সেই ক্ষেত্রে বুলিশ চিন্তা ভাবনা করাটাই যৌক্তিক হবে। তো বর্তমানে যে পজিশনে রয়েছে এই পজিশন থেকেও চাইলে বাই করতে পারেন, অথবা $2366 থেকেও বাই করতে পারেন। তবে এখান থেকে বাই করলে একটু ড্রডাউন করতে পারে, অর্থাৎ ট্রেডটা একটু সাময়িক সময় আপনাকে লস ক্যারি করতে হবে। তো সেই জন্য আপনারা যদি যাদের আর কি পর্যাপ্ত ইকুইটি রয়েছে, যাদের পর্যাপ্ত ব্যালেন্স রয়েছে, তারা চাইলে এখান থেকেই বাই পজিশন নিতে পারেন। সেই ক্ষেত্রে মার্কেটটা এখান থেকে উপরে উঠে যাওয়ার চান্স রয়েছে, কিংবা কিছুটা ডাউন হয়ে যেমনটা বলছিলাম $2360 থেকে $2345 পর্যন্ত প্রাইস কারেকশন করতে পারে। তো সেই হিসেবে যাদের ইকুইটি রয়েছে পর্যাপ্ত তারা এখান থেকে বাই পজিশন নিতে পারেন। আর যাদের ইকুইটি তুলনামূলক একটু কম, হয়তোবা আমি যদি বলি রেশিওটা যদি $500 বা তার আশেপাশে যদি ইকুইটি হয় তাহলে আপনারা $2360 থেকে বাই পজিশন নিতে পারেন। আর যদি ইকুইটি এর থেকেও কম হয় তাহলে $2345 পর্যন্ত অপেক্ষা করবেন। মার্কেট যদি এই পর্যন্ত নেমে আসে তাহলে এখান থেকে পুনরায় প্রাইস বাউন্স করার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এখান থেকে বাই পজিশন নেবেন। যেখান থেকেই বাই পজিশন নেন, যদি এখান থেকেও বাই পজিশন নেন বা এখান থেকেও নেন, এখান থেকেও নেন, তাহলে স্টপ লসটা $2345 নিচে ইউজ করলে আপনার স্টপ লসটা নিরাপদ থাকবে। ওকে, সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি যে আপনি $2360 কিংবা $2345 থেকে বাই নেবেন। সেই ক্ষেত্রে আপনারা স্টপ লসটা এই $2345 নিচে দিবেন। আমি এখানে এসএল লেভেলটা লিখে দিচ্ছি, এখানে দিবেন। ওকে, এখানে স্টপ লস রেখে এই পজিশনগুলো থেকে বাই পজিশনে থাকতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। মার্কেট পুনরায় আজকের দিনে যদি প্রাইস এখান থেকে প্রাইস কিংবা এখান থেকে প্রাইস যদি বাউন্স করে তাহলে $2377 পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি, আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।